তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় শুক্রবার দুপুরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর সাগর সংঘের মাঠে একটি জনসভা করেন। সেই জনসভায় যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ উপস্থিত ছিলেন। এই দিন সায়নী ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে, তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। আসুন শুনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে সায়নী ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী বলেছেন।
নমস্কার। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। অভিষেক ব্যানার্জি আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি এবং মাননীয় সাংসদ, উনি নিজের কর্মসূচি শুরু করছেন, ইলেকশন ওরিয়েন্টেড কর্মসূচি। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকেন, মানুষের জন্য কাজ করেন, তাই নতুন করে কিছু ওনার ব্যাপারে আমার বলার নেই। তবে যাদবপুরের সাংসদ, বারুইপুরের সাংসদ হিসেবে এইটুকুই বলতে পারি যে we are very grateful যে উনি নিজের কর্মসূচির প্রথম প্রোগ্রাম হিসেবে বারুইপুর পূর্বকে বেছে নিয়েছেন, সাউথ চব্বিশ পরগনাকে বেছে নিয়েছেন। আমরা আশ্বাস দিতে চাই যে আগামী দিনে দাদার লড়াইয়ের পথে আমরা ওনার সঙ্গে আছি, দিদির সঙ্গে আমরা আছি এবং আমরা তার কথার মাধ্যমে তার বার্তাকে সঙ্গে এগিয়ে নিয়ে যাব এবং তার মাধ্যমে আমরা এটা প্রমাণ করে দেব যে যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school, ইংরাজি শিক্ষার দ্বারা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School, P G, nursery, junior K G onward. Indo Webel National স্কুলের নতুন ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ বর্ষে। এপ্রিল মাস থেকেই আমাদের ক্লাস শুরু। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজের গরিব ছোট ছোট ছেলে মেয়েদের ইংরাজি শিক্ষার প্রতিষ্ঠানে শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। Indo Webel National School. Indo Webel National স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞ সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে পড়াশোনার সুযোগ একমাত্র ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ক্লাস পরিচালনা, Drawing room, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশুদের সার্বিক বিকাশ একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা, বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। আমাদের phone number eight one zero zero five four one two six three. আরেকটি number six two eight nine nine three eight nine seven eight, যেটি স্ক্রিনে দেওয়া আছে। আমাদের স্কুলে যেতে গেলে তার পথ নির্দেশও স্ক্রিনে বলা আছে। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্দো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Wavell national school.